আদম নবীর কথা কইতে লইছিলাম, বানাইছে আল্লাহর কো ভাল লাগে না।
আদম নবীর কথা কইতে লইছিলাম, বানাইছে আল্লাহর ভাল লাগে না।
জিবরাইল আমিনে বাঁকা হাড্ডি বাইর করছে, মা হাওয়া আলাইহিস সালাম রে বানাইছে, বানায়া মা হাওয়া আলাইহিস সালামের সাজাইয়া জান্নাতি পোশাক পরাইয়া দিছে।
জিবরাইল আমিনে বাঁকা হাড্ডি বাইর করছে, মা হাওয়া আলাইহিস সালাম রে বানাইছে, বানায়া মা হাওয়া আলাইহিস সালামের সাজাইয়া জান্নাতি পোশাক পরাইয়া দিছে।
মা হাওয়া আলাইহিস সালাম জান্নাতে হাঁটে।
মা হাওয়া আলাইহিস সালাম জান্নাতে হাঁটে।
আদম নবী হঠাৎ করে ওনার পায়ের গহনার আওয়াজ শুনে আদম আলাইহিস সালামের ঘুম ভেঙে গেছে।
আদম নবী হঠাৎ করে ওনার পায়ের গহনার আওয়াজ শুনে আদম আলাইহিস সালামের ঘুম ভেঙে গেছে।
কি রে, বেহেশতের ভিতরে না আমি একলা, আবার আওয়াজ হয় কি এর?
কি রে, বেহেশতের ভিতরে না আমি একলা, আবার আওয়াজ হয় কি?
ছায়া দেহের সামনে দিয়া মা হাওয়া আলাইহিস সালাম সুন্দরী হাইটা যাইতেছে।
ছায়া দেহের সামনে দিয়া মা হাওয়া আলাইহিস সালাম সুন্দরী হাইটা যাইতেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আদম আলাইহিস সালাম উঠতে সেদিকে যা, আল্লাহ কয় কিরে কই যাস?
আদম আলাইহিস সালাম উঠতে হেদিকে যা, আল্লাহ কিরে কই যাস?
কয় যাই আল্লাহ একটু। কয় কই যাস?
যাই আল্লাহ একটু।
কয় যাই আল্লাহ একটু, একটু যাই, একটু কথা কইতাম।
কই কই যাস? যাই আল্লাহ একটু, একটু যাই,
এই না যাইবি কথা কইতি কারা? আল্লাহ আমি তো একলা আসলাম, একটু কথাবার্তা না কইয়াম। কয় না, আমি তোরে জানি, তোরে আমি বানাইছি, আমি তোর খাচ্ছ জানি। কয় আল্লাহ একটু কথা কইতাম। কয় না, কথা কইলে হালাল করন লাগবে। কই ও মা আল্লাহ, বেহেশতের বে কি বেলে আমার লাগে হালাল, এইটা আবার কি বানাইছেন আমার লাগে হারাম? আল্লাহ কয় এটা হালাল করন লাগবে। আল্লাহ যদি হালাল করন লাগে কেমনে করন লাগবে? তাড়াতাড়ি কন, আর দেরি সহ্য হইতেছে না, তাড়াতাড়ি কন, আমি হালাল করবি। আল্লাহ কা হালাল করবা? কয় জি। কয় তাহলে বিয়া করন। কোথায় কোথায় কোথায়? জান্নাতে বলে বিয়া করন না। আদম আলাইহিস সালাম আল্লাহ বিয়া এটা আবার কি জিনিস, এটা খায় না মাথার দেয়, কারণ এর আগে তার বিয়ে শব্দ শুনে নাই। নিকাহ, আল্লাহ এটা কি খায় না মাথার দেয়? আল্লাহ কার ফাগলা, এই বিয়ে করলে বিয়ের মাধ্যমে তারে তোমার হালাল হইব, তার লগে কথা কও, তার লগে সময় কাটাও, তার লগে থাকো, তোমার লগে সব হালাল হইব। আল্লাহ তাই নাকি? হ, তাহলে তাড়াতাড়ি করে দেন, তাড়াতাড়ি করে দেন, দেরি করে দিত। আল্লাহ তখন হাওয়া আলাইহিস সালামকে বধূ সাজাইয়া হযরত আদম আলাইহিস সালামের সাথে বিয়ে দেয়। জিবরাইল আমিন রে কয় তুই কাজী হয়ে যা গিয়া। সুবহানাল্লাহ কয়। জিবরাইল আমিন কাজী হইল, আদম নবী বিবাহের আসনে বসলো। এ ডাব্লিউ বাহিনী ওয়াহাবিরা মনোযোগ দিয়ে শোন। আদম নবী বিয়ের জন্য রেডি হইল, হাওয়া আলাইহিস সালাম রেডি, কাজী রেডি। আল্লাহ কয় আমি সাক্ষী। আদম নবী কয় তাড়াতাড়ি। আল্লাহ কয় বিয়ের মোহরানা দাও। আদম নবী কয় ওইটা আবার কি? নতুন নতুন এক একটা খবর কইতাছেন। আল্লাহ কয় মহারানা ছাড়া বিয়া করন যাইতো না। আদম নবী কয় আল্লাহ মহারানা তো বুঝি না। আল্লাহ কয় একটা বিনিময় দেওয়া লাগবো, বিনিময়। আদম নবী কয় আল্লাহ কি বিনিময় দিমু, আমার কাছে তো দেওনের মতো কিছু নাই গো আল্লাহ। আল্লাহ কয় আদম রে, ওরে আদম, কিছু অর্থ কিছু সম্পদ দিয়া বিনিময় দেওয়া লাগবো। যদি বিনিময় দিতে পারো তাইলে তুমি তারে হালাল কইরা বিয়া করতে পারবা, নাইলে পারবা না। আদম নবী কয় মালিক ও, বানাইছেন আমারে আপনি আল্লাহ, আমার কি আছে কি নাই সব থেকে ভালো জানেন আপনি। ও মালিক, আমার মনে চায় তার বিয়ে করি, আমার মন চায় তার সাথে কথা কই, আল্লাহ আপনি দয়া কইরা একটা ব্যবস্থা কইরা দেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ কয়, আদম রে, মোহরানা দেওয়ার মতো যেহেতু তোমার কাছে কিছু নাই, তাইলে একটা কাজ করো। কি করব আল্লাহ? আমার হাবিবের উপর দশ বার দুরূদ শরীফ পড়ো। আল্লাহু আকবার। আমার হাবিবের উপরে দশ বার দুরূদ সালাম পড়ো, তোমার বিয়ের মোহরানা হবে, হাওয়া তোমার জন্য হালাল হয়ে যাবে। আদম নবী আমার নবীর উপর দশ বার দুরূদ সালাম পড়লেন। জিবরাইল আমিন কাজী হইয়া বিয়া পড়ায়া দিল। মা হাওয়া আলাইহিস সালামের সঙ্গে আদম নবীর বিয়ে হয়ে গেল। বাবাজিরা রে বা মুসলমান, অনেক মানুষ আমাগরে দুরূদ সালামের বিরোধিতা করতে কয়, আজানের আগে সালাতু সালাম দিলে ওই তো ব্রাহ্মণ বাড়িয়ায় পাঁচ জনের মাথা পর্যন্ত ফাটাইছে। অথচ বাবারে, এই জমিনে নামাজ আইছে পরে, জান্নাতের ভিতরে নামাজ চলে না, নামাজ চলে না, নামাজ চলে না। আদম নবীর আল্লাহ বানায়া জান্নাতে রাখছে, কিন্তু নামাজ পড়ে নাই, নামাজ দেয় নাই আমার আল্লাহ। কিন্তু আদম নবীর জান্নাত রাইখা আমার নবীর উপর দুরূদ ও সালাম ঠিকই পড়াইছে। সুবহানাল্লাহ, ঠিকই দুরূদ সালাম পড়াইছে আল্লাহ। এই জমিনে নামাজ আইছে পরে, দুরূদ ও সালাম আসছে আগে। তাইলে আজানের আগে দুরূদ ও সালাম পড়া এটা তো সওয়াবের কাজ, আল্লাহ খুশি হয় এমন কাজ। কথা বলেন ঠিক কিনা? তাহলে দুরূদ ও সালাম পড়া ইবাদত না বিদআত? জোরে বলতে হবে, জোরে বলেন। আপনাকে এলাকা পড়েনি দুরূদ সালাম পড়েনি? আমার ওয়াজ আজকে ওয়াজ হইব, আমি কিন্তু ওয়াজ করতাছি, কিছু বাঁশ বোস আছে এড়িয়ে দেওয়ান লাগবো, সমমতন দিও, সমমতন দিয়াম, ধৈর্য ধরন লাগবে, ঠিক না বাবা? কিন্তু আজকের মূল ওয়াজটা হইল আমার সুন্নি যুব সমাজকে সংশোধন। প্রথম সংশোধনী বিষয় উপস্থাপন করলাম, আমার যুবক ভাই, নারীর লোভ ছেড়ে দাও। তুমি যদি একজন পুরুষ হও, তাহলে তোমার যদি হায়াত থাকে, তোমার নসিবে যদি দুনিয়ায় বিবাহ থাকে, আল্লাহ তোমার জন্য একজন নারী ব্যবস্থা করে রাখছে। তুমি চরিত্রবান হয়ে যাও, তার চরিত্র হেফাজত করবে কে? তুমি দুশ্চরিত্র হইলে বিপদ আছে। এটাই মেসেজ দিলাম। চোদ্দই ফেব্রুয়ারি আইতেছে, আজকে কয় তারিখ? আট তারিখ। হুন্ডা লইয়ে ফলাবেন আমার আনতো গেছে, দেখা কত ভালো লাগছে। হঠাৎ চোদ্দই ফেব্রুয়ারির কথা মনে উঠটা মুখটা কালো হয়ে গেছে আমার। চিন্তা করলাম হুন্ডা দিয়ে আজ যত হুজুরে লইয়া যায়, চোদ্দ তারিখ জানি কারে লইয়া যায়।
বড় বিপদ বিপদ বিপদ। এই এখন ঢাকা শহরে এই দশটা বারোটা করে গোলাপ ফুল একসাথে মুড়া বাইন্দা ওই যে বিজয় সরণি, ফার্মগেট, তেজগাঁও, তারপরে এই মহাখালী, শাহবাগ, এইসব এলাকায় এই পনেরো বিশটা করে ফুল, গোলাপ ফুল একসাথে কষ্টিপ দিয়ে ফেস দিয়া গাড়ির কাছে আইয়া দরজা বাড়ি দেয়। গাড়ির গ্লাসটা নামাইলে গ্লাসে বাড়ি দেয়, গ্লাসটা নামাইলে স্যার একটা ফুল নেন, না না ফুল না। একদিন আমি কই বলে না ফুল নেন, যেতে আমি ফুল নিয়ে কার দিয়াম, স্যার নেন না সস্তা আছে। সস্তা গোলাপ ফুল আবার সস্তা হয় কেমবে, কত রে? স্যার বিশ টাকা দিলি। ফুল কটা? কয় বারোটা। দাম কত? কয় বিশ টাকা। ফেব্রুয়ারি চোদ্দ তারিখে ব্যস্ত হচ্ছে। চোদ্দ ফেব্রুয়ারি কি এর একশো দুইশো টাকার কমে ফুল নাই। আমার মা বোনেরা অনেকে ভালো করে প্রস্তুত হইতেছে, চোদ্দ ফেব্রুয়ারি ডার্লিং এর সাথে ডেটিং এ যাবে। ব্যাক কল্পনা নেই। আমার মা বোনেরা, আপনার কাছে আপনার ইজ্জত ছাড়া কি আছে? আপনি এটা যে রাস্তা বিলাইয়া দিলেন, তারপর আপনি কি লই আর একটা পুরুষের সংসারে যাইবেন, কি নিয়ে যাবেন? আপনার কাছে কি আছে? একটা পুরুষের কাছে শরীর আছে, একটা পুরুষের কাছে সম্মান আছে, একটা পুরুষের কাছে সম্পদ আছে। কিন্তু মা আপনার কাছে কি আছে? আপনার সম্মানটা ছাড়া, আপনার দেহ দেহ আর সম্মানটা ছাড়া আপনার কাছে কি আছে মা? আপনি এই দুইটাই যদি খুয়ান, দুইটাই যদি শেষ করে দেন, তো আপনি জিরো হইয়া হিরো বিশ্রাইলে পাইবেন কোথায়? আপনি জিরো হইয়া হিরো বিশ্রাইলে হিরো পাইতেন না, হিরো আলম পাইবেন। বালা কথা মনে হচ্ছে। আচ্ছা যাক, হেদিকে আর কইতাম না। হেতেরে লইয়া বহুত টানা টান, হেতেরে বেলে হন বেলে ইন্ডিয়াও বেলে সিনেমা করতে লইয়া যাই। যাক, আমার সোনার বাংলাদেশের ছেলে, তার বড় অবদান আছে। তে কিচ্ছে যমুনা সেতু ব্রিজের নিচে সরনাইমা ভিডিও কইরা এটারে পৃথিবীর জমিনে আরব দেশের মরুভূমি বানাইছে। এখন বাংলাদেশে আরবের মরুভূমি যমুনা সেতুর তলে। গান বাজনা উল্টা পাল্টা কত কিছু করতে আছে। আমরা দোয়া করি আল্লাহ তার হেদায়েত দেখ, জোরে কোন আমিন। আমার মা বোনেরা, আপনাদেরকে বলি, আপনি যদি নিজের সম্ভ্রম রক্ষা করতে পারেন তাহলে আপনি সত্যি একটা হিরো পাইবেন। ঠিক নেই? সত্যি একটা হিরো পাইবেন। আর তোমরাও নিজের জিরো বানায় হিরোইন খোঁজো, হিরোইন ওই যে নাকে দিয়া খায়, গাঞ্জা নেশা করে, হে হিরোইন পাইবা। সত্যিকারের হিরোইন পাওয়া যাবে? ভালো হিরোইন পাইতে হইলে যে হেগর দেহ, দেহ দেখছনি হেরার ঘরে যারা আছে, রাত তিনটা বাজে যাইবো, তাও যাইয়া দেখবো ঘর সব রেডি করে বয়ে রয়েছে, পানি গরম করে দিব, ভাত গরম করে দিব, তরকারি গরম করে দিব, খানা পর্যন্ত দাঁড়ে খাড়াইয়া থাকবো, পানি দেওয়ান লাগলে পানি দিব, খাওন দাওয়ান শেষ হইয়া গেলে এরপরে ফানটা বানাইয়া হাতের মধ্যে দিব। আর আজকের ওয়াজে যদি দেখা যান না বেশি মনোযোগ হইছে, তাইলে ফানটা মুখে দিয়া খাওয়াইয়া দিব, ঠিক নেই? আর তুমি চোদ্দ ফেব্রুয়ারি হুন্ডা দিয়া ঘুরিয়া পাঁচ বছর পর একটা বিয়া করবি, তুই এই মাহফিলের তেন পাঁচ বছর পরে বাইর যায় দেখবি তাইয়ে কম্বলের ভিত্তে বেহা হইয়া হইয়া রইছে। ঠিক কইছি নি? আপনাকে ফুতের বউরা এরম হয়নি? এরম হয়। কিল্লাই কিল্লিগে হয়? তারা চরিত্র ভালো ছিল, তারা আল্লাহ মিলাইছে ভালো, তারা দয়াবান, তারা ফরহেজগার হইছে। আমি শুধু তারা একলা না, সবাই এখানে যারা আছে আপনাদের মধ্যে যারা ফরহেজগার আছেন আপনাদেরকেও বলি, তাকায় দেখো তো তোমার দাদির সাথে দাদার সম্পর্ক, তোমার বাবার সাথে তোমার মায়ের সম্পর্ক কত মধুর, তোমার বউর লগে তোমার সম্পর্ক খারাপ কা? নিশ্চয়ই তোমার কোন জায়গায় গন্ডগোল আছে। তবে হ্যাঁ, কিছু পুরুষ আছে এমন চরিত্রের দিক থেকে খারাপ, এটি স্বভাব খারাপ, খালি বউ কিলায়। আর কিছু বেডি আছে কিল খায় কিন্তু মুখ বন্ধ করে না। আসেনি এরম? মানে এখন কইবেন হুজুর সবার ঘরের খবর আপনি জানেন কেমনে? আমরাও একটা ব্যাংক, এক একজন আলেম এক একটা ব্যাংক, দুনিয়ার ব্যাংকে টাকা রাখে, আমাগো কাছে আইয়া মানুষের মনের দুঃখ জমা রাখে, আইয়া কয় হুজুর তাই রে মানুষ করতাম পারি না হুজুর, পারি না। এই অবস্থা। আইসা মনের দুঃখ কষ্টের কথা অনেক সময় কয়। অনেক পুরুষ এমন দেখছি আহারে কান্দে, আমাদের কাছে আইয়া হাত ধরে কান্দে, হুজুর আমরা যদি কবিরাজে টবিরাজে যদি জানেন একটা তাবিজ তোমার কিছু হইলেও দেন, আমার বউটা যেন ঠিক থাকে, আমার কথাটা জানি শুনে, আমার কথা জানি থাকে, এত কষ্ট, অনেকে কান্দা দেয় পর্যন্ত। তো এগুলি শূন্য শূন্য অবস্থা বুঝছি। অতএব আমার যুবক ভাইয়েরা, বাইরে দুই হাত জোর করে সামনে চোদ্দই ফেব্রুয়ারি রাখা দুই হাত জোর করে কই, তোমরা মেয়েদের সঙ্গে এই বাজে চিন্তা ভাবনায় যাইও না। তোমার কোনো মেয়ে যদি ভালো লাগে, তুমি তোমার মারে তোমার বাবারে কইও যে মেয়েটারে আমার ভালো লাগছে, বিয়ে তো আল্লাহ যদি হায়াতে বাসায় নসিবে থাকলে তো করাইবেন, আমার ভালো লাগছে একটু খবরটা বললে দেহ। এ বেটা, তোর বাবা তোর লয়ে বাজারও গেছে, তোর বাবার পকেটে টাকা নাই, তবু তুই একটা জিনিস চায়া বইছ, আব্বা এই জিনিসটা আমারে দেন, তোর বাবার পকেটে টাকা নাই, তোরে কিনা দিতে পারে নাই, কইছে বাবা চল বাইর যাই, বাইতে না টাকা আইন না পরে তোর এটা কিনা দিমু। বাড়িত গেছে, টাকা আনছে, এটা কিনা দিছে। বাজারও গেছ, তুই একটা জিনিস চাইছ, ওই সময় তোর বাবার সাধ্য নাই, তোর বাবা কইছে বাবা কয়টা দিন ধৈর্য ধর, আমার সময় দে। তোর বাবার ফান খাইতো মনে চাইছে, আম পাতা চাবাইয়া ফানের স্বাদ মিটাইছে। ভাত খাইতো মনে চাইছে, একটা বন রুটি দিয়া এক কাপ চা দিয়া ভিজাইয়া খায়া ভাতের ক্ষুধা মিটাইছে। তোর ওই শখের জিনিসটা কিননের লেগে পয়সা জমাইছে, জমায়া তোর জিনিসটা কিনা দিছে। তোর যেই বাপ তোর লেগে এত কষ্ট করছে, যেই মা নিজে না খায়া তোর লেগে খানা রাইখা দেয়, ওই মা ওই বাবার কাছে তুই একটা মেয়ে পছন্দ করছ, তোর জীবন সঙ্গিনী, তার কথা তোর মারে তোর বাবারে কইলে কি তোরে আইনা দিত না? দিত না? তোর মা বাবা চায় কি তুই বাবা ভালো থাক, তোর মা বাবা চায় কি তুই বাবা সুখে থাক, তোর জিন্দেগি সুন্দর হোক, তুই বউ জি পুতলে ভালো থাক। তোমার মা বাবা তো বাবা এটাই চায়। তো যেই মা বাবা তোমার লেগে জীবন শেষ করে দিছে, ওই মা বাবারে জানাইয়া দেখা দাও না আম্মা, এটা মার লগে বাবার লগে বন্ধু বান্ধবের মতো আচরণ করবা, মা বাবারে সম্মান দিবা, আবার মা বাবারে বন্ধু বানাইবা, সবচেয়ে বড় বন্ধু। তোমার একেবারে ঘনিষ্ঠ বন্ধুর কাছে যদি মনের গোপন কথা কও, কোনো একদিন ফাঁস হওয়ার সম্ভাবনা আছে। মা বাবার কাছে কইলে ফাঁস হইতো। খুন করে আমার কাছে কবি মা খুন করে লাইছি, বাপের কাছে কবি বাবা খুন করে লাইছি, তোর কথা থানাত জানানোর আগে তোর বাবা তোরে বাঁচানোর ব্যবস্থা করব। আর বন্ধুর কাছে যায় কইবা দোস্ত করে লাইছি আজ, বন্ধুর লগে একদিন লাগছে বাদাম খাইতে বইছো, বাদাম তুমি লইছো এক মুঠ, বন্ধুরে দিছো আধা মুঠ, বন্ধু থানাত ফোন করে কইবে হ্যাঁ আমার দোস্ত সেদিনকার খুনটা হেতেই তো করছে, আয়না সাক্ষী আয়না দেখছি, ঠিক নেই? মা বাবারে বড় বন্ধু বানাইবা, মা বাবার সঙ্গে সুসম্পর্ক করবা। কোথায় ঘুরু তুমি? তুমি কি ইয়াবা খাও, কি এর ফেন্সিডিল খাও, কি এর নেশা করো, কেন এগুলো করো তুমি? তুমি জানো তোমার জীবনের কত দাম, তোমার লাইফের কত দাম তুমি জানো? যদি তোমার বুঝে না আসে, কালকা যায়া নিজের একটা আঙ্গুল কাটতে হালায় দিস. কালকে হাসপাতাল গিয়া কইস বলে ডাক্তার সাহেব আমার একটা আঙ্গুল কাটতে ফালায় দেন। ফালায় দেওয়ানোর পরে তারপরে বুঝবা যে হাতের মধ্যে একটা আঙ্গুলের কত দাম। তো তোমার সারা শরীরের মধ্যে হাতের আঙ্গুল একটা মাত্র অঙ্গ, এইটার যদি এত দাম হয়, তোমার গোটা বডির কত দাম? একটা আঙ্গুল নষ্ট করলে তোমার জিন্দেগি শেষ। বিয়ে করতে যাইবা, মায়ের চাচারা মায়ের মামারা কবে দূর ফুলার আঙ্গুল নাই, এটা ভঙ্গু, বিয়া দিত না। তো তুমি নেশা কইরা কিডনি, লিভার, কলিজা, হার্ট, ফুসফুস, এরপরে পাকস্থলী, খাদ্যনালী সব শেষ করে দিতেছো তুমি নেশা করে। তুমি মনে করো কি নেশা করানোর পর দুনিয়ার খবর থাকে না? তুমি দুনিয়ার হিরো। কে রে কইছে? আমি একটারে দেখি একদিন মাল খাইয়া, মাল বুঝতি রে, এটি আবার বালা বুঝ, নেশা আর কি নেশা, নেশা কইরা রাস্তার কিনারে হইয়া রইছে, কুত্তা একটা কইতে জানি আইতাছে, কুত্তার আবার ভালো করে এক নম্বর পাইছে, কুত্তা আবার দেখবা বালা উপযুক্ত জায়গা না পাইলে মুতে না, ঠিক নি? আয়া ছায়া দেহে হেতের মাথা চুল।
এলোমেলো ময়লা, দাড়ি মোছ কতটি বুয়া বুয়া হয়ে রয়েছে, হেতে যে রাস্তার কিনারে পড়িয়ে রয়েছে, আর কি কুত্তায় ফা উড়ায় হেতের না হয় খবর নাই, হেতে ঘুম যাইতেছে, হেতে তো হেতে যে কি মনে করতেছে কইতে, তুমি কেমন মানুষ, কি খাও, খায়া রাস্তার কিনারে পড়ে থাকো, কে লাথি দেয়, কে গালি দেয়, কুকুর বিড়াল পর্যন্ত তোমার উপর অত্যাচার অবিচার করে যায়, তুমি কইতে পারো না। তুই মানুষের কীর্তি রে, তুই মানুষের কীর্তি, তুই ছাগল হইতি তত মাসে জবাই করে খাইয়া মুমিন বান্দারা খাইয়া শরীর শক্তি হইতে ইবাদত করত, তাও তোরে দিয়া কামে লাগতো। তুই মানুষের কীর্তি, আল্লাহর কাছে কি জবাব দিবি? নেশা করা যাবে? নেশায় কোন শরীরের উপকার? নেশা কইরো না ভাই, পড়ালেখা একটু ঠিক মতো করচ্ছা। এ আমার বয়স কত জানাচ্ছি, এখানে আমার থেকে আমার থেকে আমার সমবয়সী অনেকে আছো এখানে। আজকে আমি প্রধান বক্তা, তুমি মাঠে বয়ে রইছো। আমার ভোটার আইডিতে বয়স হলো আঠাইশ, বাস্তবের বয়স হলো বত্রিশ। পাঞ্জাবিটা খুললে গেঞ্জিটা কাট দিলে তোর লগে আমার লগে বেশি ডিফারেন্স হইতো না। কিন্তু দেখ, আমার মা বাবা আমার মাদ্রাসাত পড়ালেখা করাইছে, বাজে দিকে কান দেয় নাই, চোখ দেয় নাই, পড়াশোনা কইরা লাইন মতন আউনের চেষ্টা করছি, আল্লাহ আনছে। মা বাবার কষ্ট দেই নাই, মা বাবার কোনো সময় হতাশ করি নাই। আমার মা এখনো আমার ছোট ভাই বোনদেরকে বলে যে আমার ছেলে হাসান, তারে কোনোদিন পড়ার জন্য বলতে হয় নাই। আমি আমার পড়ার টাইমে পড়ে লাইছি। তুমিও তো ভাই এরকম একটা জীবন তৈরি করতে পারো। তোমার আমার মতন বক্তা হইতেইব তা না তো, তুমি কলেজে পড়ো, ভালো একটা ইঞ্জিনিয়ার হও, তুমি কলেজে পড়ো, ভালো একটা আর্কিটেকচার হও, তুমি ভালো একটা ডাক্তার হও। সবকিছুই যদি ভালো হয় তার চাহিদা সমাজে আছে না নাই? চাহিদা। তুমি নিজের ক্যারিয়ার তৈরি করো। সুন্দর মাইয়া একটা দেখে পাগল হয়ে যাওয়ান লাগবো আমার ভাই। মাইয়ার বাপের তো তোমার পিছে সিরিয়াল দিব, ঠিক কিনা বলেন? যোগ্যতাকে অর্জন করো। আমার ভাইরে, যেই কথাটা বলতে বলতে এদিকে আসলাম, আপনাদের কষ্ট হচ্ছে? আমি কি শেষ করে দিব? আমি আয়াতের কথা পুরোটা কইতে দিব। আয়াতের শানে নজুল তো রয়ে গেছে, যেহেতু যুব সমাজকে পরিবর্তন করার বিষয়ে কথা আজকে, সেজন্য নিজেদের বিষয়ে কিছু কথা বললাম। মুসলমানেরা রে, আমার পেয়ারা নবীর উম্মতেরা রে, রব্বুল আলামিন কয় লা তাখুনুল্লাহ ওয়ার রাসূলা, আমি আল্লাহর সঙ্গে নাফরমানি করিস না, আমার হাবিবের সঙ্গে নাফরমানি করিস না। ওরে মুসলমান আমার ভাই, আল্লাহর সঙ্গে নাফরমানি কেমনে হয়? ফরজ ইবাদতগুলি ছেড়ে দিলে আল্লাহর সাথে নাফরমানি হয়। রসুলে পাকের সাথে নাফরমানি কেমনে হয়? আমার নবী বলেন, যে ব্যক্তি আমার উম্মত হইয়াও যে ব্যক্তি আমার উম্মত হইয়াও আমি নবীর সুন্নতের উপর আমল করে না, আমি নবীজির সুন্নতের গুরুত্ব দেয় না, ওই ব্যক্তি আমি নবী রহমাতুল লিল আলামিনের সঙ্গে নাফরমানি করলো। সাহাবীরা কয়, হুজুর নবী গো, যদি আপনার সুন্নতের উপর কেউ আমল করে তাইলে কি পাবে? আমার নবী কয়, আমার নবী কয়, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতা শাহিদিন। জমিনের কেউ যদি ফাসাদের সময়, ফিতনার সময়, বিপদের সময় আমি নবীজির একটা সুন্নতের উপর আমল করে, আমার আল্লাহ তারে ইসলামের জন্য একশো বার জীবন দেওয়ার সওয়াব তার আমল নামায় দান করে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য বাবারে, আল্লাহর ফরজ নবীজির সুন্নাত অমান্য করা যাবে? পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত নামাজও ছেড়ে দেওয়া যাবে? নামাজ ছাড়বেন না বাবা, কেননা হাসরের ময়দানে সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব নিব কে? নবী কয়, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। ও আমার উম্মত, হাসরের ময়দানে আমার আল্লাহ বান্দার কাছ থেকে সর্বপ্রথম নামাজের হিসাব নিব। আমার যুবক ভাইয়েরা রে, ও অর্জুন তলার মুসলমানেরা, পর্দার আড়ালের মা বোনেরা গো, ও আমার উপস্থিত মুসল্লিয়ানে কেরামেরা জবাব দেন, আমরা যদি মারা যাই হাসরের ময়দানে নামাজের হিসাব না দিয়া কেউ পার হইতে পারমনি। সবার আগে ধরব নামাজের লাগিয়া কে ধরব? কে ধরব? আল্লাহ যদি নামাজের জন্য সবার আগে ধরে, আমাদেরকে নামাজের হিসাব দিতে হবে। তাইলে দুনিয়ায় নামাজ না পড়া হাসরের ময়দানে যদি যায়, আরাম না বিপদ?